তো আমি আরেকটা গল্প বলছি, যিনি গল্পটা পাঠিয়েছেন, আচ্ছা উনি লিখেছেন, হ্যালো priya, আমার নাম মোহাম্মদ আতাউর রহমান, বয়স ষাট, আমি দিনাজপুর থেকে বলছি। একবার আমি বাজারে যাচ্ছিলাম, তখন আমার জুয়ান বয়স, বিয়ে করিনি, বাজারে যাচ্ছি মাছ কিনতে, বাসায় মেহমান এসেছে, কিন্তু আমি বাজারে না গিয়ে রেল লাইনে চলে গেলাম। হুম রেল লাইনে শুয়ে থাকলাম, এদিকে ট্রেন আসছে, আমার সেদিকে খেয়াল নাই, আমি আছি ঘোরের মধ্যে, কেমন তন্দ্রা তন্দ্রা ভাব। এমন সময় ট্রেনের লাইনম্যান এসে আমাকে কান ধরে টেনে তুলে বাঁচিয়ে দেয়। ও মাই গড! তা না হলে সেদিন আমি শেষ। দুষ্টু jin ছিল, jin আমাকে ভুল পথে নিয়ে গিয়েছিল। হ্যাঁ, এরকম কিন্তু হয়, এরকম হয়। আর আমি এটা এর আগেও শুনেছি যে এরকম হয়, মানুষ রাস্তা ভুলে যায়, কি করছিল সেটা ভুলে যায়, কোথায় যাচ্ছিল সেটা ভুলে যায়। আপনাদের কারোর সাথে এরকম কিছু হয়েছে কখনো?